তো দীর্ঘদিন থেকে হাঁস খামার করছি, আমরা বুঝতে পারি হাঁস অসুস্থ আছে কিংবা সুস্থ আছে। তো হাঁসের হাঁসের সুস্থ থাকার প্রথম এবং প্রধান শর্তগুলো কী কী, সেসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আমরা অধিকাংশ খামারি কিন্তু আসলে বুঝতে পারি না যে হাঁসগুলো কি আমার সুস্থ আছে কি অসুস্থ। সুস্থ হলেও বা ঠিক পাওয়া যায় না, অসুস্থ থাকলেও হলে আমরা বুঝতে পারি না যে হাঁসগুলো অসুস্থ, এই জন্য এই এই সমস্যাগুলো হইতেছে। তো চলেন সেসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এওয়ানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সবাই আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন ঠিক সেভাবেই সাপোর্ট করবেন। আর যারা আমার ইউটিউবের নতুন, আমার পরিবারের যারা নতুন সদস্য, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন, একটা লাইক দিবেন, যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তা চলেন, হাঁসের সুস্থ রাখার প্রধান এবং প্রথম শর্তগুলো কি কি? তো প্রথম এবং প্রধান শর্তগুলো হলো, মেন সমস্যা হলো হাঁসের ঠান্ডা, জ্বর, অজীর্ণ, লিভার সমস্যা, এগুলো হলো মেন প্রধান প্রধান হলো সমস্যাগুলো। মানে এখান থেকে হলো রোগের সূত্রপাত আর কি হয়। তো হাঁসের ঠান্ডা কেন লাগে? হাঁসের ঠান্ডা গরমেও, অতিরিক্ত গরমেও কিন্তু হাঁসের ঠান্ডা লাগতে পারে, অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু হাঁসের ঠান্ডা লাগতে পারে। তো হাঁসের ঠান্ডা লাগলে আমরা প্রয়োজনীয় মেডিসিন হলো আমরা ব্যবহার করি, হাঁস সুস্থ হয়। তো আসলে হাঁস ঠান্ডা লাগার মেন কারণগুলো কি কি? তো আমরা দীর্ঘদিন থেকে হাঁস খামার করি, আমরা কিন্তু হাঁসের ঠান্ডা লাগে বুঝতে পারি। ঠান্ডা, কাশি এগুলো কিন্তু একটা মেন একটা কিন্তু সমস্যা হাঁসের, কমন সমস্যা। যেমন এটা গরমেও কিন্তু হাঁসের বেশি গরম পড়লে কিন্তু হাঁসের ঠান্ডা লাগে, এবং কি বেশি ঠান্ডা পড়লেও কিন্তু হাঁসের ঠান্ডা লাগে। তো এখান থেকে পরিত্রাণ করার কি উপায় কি? তো আসলে যখন আমরা হাঁসের ঠান্ডা লাগে তখন আমরা হলো এক মেডিসিন ব্যবহার করি, ডক্সিবেটটা ব্যবহার করলে হাঁসের হলো ঠান্ডাটা সেরে যায়। তা ঠান্ডা সেরে যায়। এখন হলো জ্বর, জ্বর ঠান্ডা নাই বোঝা যায়, হালকা কাশি এবং কি গলা খ্যাক খ্যাক করে বোঝা যায় যে না হাঁসের ঠান্ডা লাগছে, তখন আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। তো জ্বর হলে আসলে বোঝা যায় না যে আসলে হাঁসের জ্বর হয়েছে। কীভাবে আপনারা বুঝবেন যে হাঁসের জ্বর হয়েছে এবং কী কী কারণে জ্বর হতে পারে? আসলে হাঁসের জ্বর মূলত যদি হাঁসদের ভয়ও পায়, যদি সামান্য একটু হাঁস ভয় পায় তাহলে কিন্তু হাঁসের জ্বর জ্বর আসতে পারে। যদি অতিরিক্ত ট্রাভেল করে, মানে এক স্থান থেকে অন্য স্থানে যদি হস্তান্তর করা হয় হাঁস, সেক্ষেত্রেও কিন্তু হাঁসের জ্বর আসতে পারে। জ্বর আসলে কিন্তু হাঁসে খাবার খায় না, এক জায়গায় বসে থাকে, ঝিম করে ঝিমায়।
তো এই জ্বরের সমস্যাগুলোও কিন্তু মারাত্মক সমস্যা। মানে এই জ্বর মানে জ্বর এমন একটা রোগ, মানে এখান থেকে হলো রোগের সূত্রপাতটা আর কি হয়। তো দেখেন আমার হাঁসগুলো কি সুন্দর হলো খায়, দেখেন কোনো পেটে কোনো অর্জন্য নেই, কোনো কিছু নেই, উঠে আসবে, যার যখন প্রয়োজন সে তখন হলো খাবে। তো এতদিন থেকে আমার আমার পুকুরটা দেখছেন হলো অনেক পরিষ্কার এবং ই। আজকে দেখেন আমি কিছু কচুরি দিচ্ছি, কারণ এরা কচু আমার হাঁসগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু এই প্রাকৃতিক খাবার হলো খায়। মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, যদি আমি সংগ্রহ করতে পারি তো মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি। তো এগুলো দিবেন, এগুলো দিলে এগুলো যদি দেন তাহলে কিন্তু হাঁসের প্রাকৃতিক খাবারের চাহিদা একটু পূরণ হয়, ভালো হয়। পারলে দিবেন, না পারলে না দিবেন। আমি কিন্তু এখানে পাইছি, হাতের কাছে পাইছি, জাস্ট দিছি, না হলে কিন্তু দিতাম না। তো জ্বরের কথা বলতেছিলাম। তো হাঁসের জ্বর মূলত হয় হাঁসের অতিরিক্ত যদি ভয় পায় আর অতিরিক্ত যদি ঠান্ডা হয় তাহলে কিন্তু জ্বর আসতে পারে। তো জ্বরের জন্য আপনার নাপাটা ব্যবহার করবেন। নাপা, আমি নাপা প্লেন নাপা যেটা আছে না, প্লেন নাপাটা খাওয়াইলে জ্বরের আর কোনো সমস্যা হয় না। তো জ্বর আপনারা হাঁসের ভয় পালে, অতিরিক্ত ভয় পেলে হাঁসের জ্বর হয় এবং এক এক স্থান থেকে অন্য স্থানে হস্তান্তর করলে জ্বর হয়। ঠান্ডার কারণেও কিন্তু হাঁসের জ্বর হয়। তো সেটা বুঝতে হবে। হাঁস যেভাবে হাঁস ধরলে বুঝতে পারবেন হাঁস কাঁপবে, মানে হাঁস হলে আস্তে আস্তে হলো কাঁপবে। এই তো হাঁসগুলোর মেন মেন সমস্যা হলো জ্বর, ঠান্ডা আর হলো পেটের সমস্যা। এই তিনটাই হলো হাঁসের হলো রোগের হলো মেন সমস্যা। দেখেন আমার কিন্তু এখানে হাঁসগুলো বিচরণ করে দেখেন, আমার এখানে হাঁসগুলো বিচরণ করে দেখেন, আমার এখানে কোথাও কোনো পায়খানা টায়খানা নেই। কিন্তু আমি প্রতিদিন সকালে কিন্তু এগুলো পরিষ্কার করি, প্রয়োজন হলে দুইবারও পরিষ্কার করি। কারণ এগুলো পরিষ্কার যদি না রাখেন হাঁসের সূত্রপাত মানে মেন হলো যদি হাঁস আপনি হলো নোংরা জায়গায় যদি রাখেন, যদি নোংরা জায়গায় যদি হাঁস রাখেন তাহলে কিন্তু হাঁসে আপনার তো হাঁসের পেটে এবং লিভারে যদি সমস্যা হয়, লিভার টনিকটা ব্যবহার করলে কিন্তু ঠিক হয়। কিন্তু আসলে পেটে সমস্যা, তো লিভার টনিক ব্যবহার করলে কিন্তু হাঁসের হলো লিভারের যত সমস্যা থাকে সেগুলো কিন্তু পরিত্রাণ হয়। তো আসলে লিভারের সমস্যা মানে অর্জন্য পায়খানাগুলো কিসের জন্য হলেই হয়। তো দেখেন হলো হাঁসের হলো আমার হাঁস খামার দেখেন, এই যে আমার হাঁসগুলো দেখেন কত সুন্দর উপরে বসে আছে, কিন্তু আমার এখানে কিন্তু কিন্তু কোনো পায়খানার কোনো ই নাই, কোনো অনু মানে নোংরা কোনো কোনো কিছু নাই এখানে, আর যার জন্য কিন্তু আমার হাঁসে কোনো সমস্যা হয় না। অতিরিক্ত হাঁসকে মেডিসিন ব্যবহার করবেন, হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবে না, ডিম উঠানামা করবে। এই জন্য বুঝে শুনে হাঁস খামার করলে আপনার কোনো সমস্যা হবে না, হাঁসের ডিমের পার্সেন্টেজ ধরে রাখা যায়। শুধু একটু একটু টেকনিক অবলম্বন করবেন, হাঁস সবসময়ের জন্য ঘরটা পরিষ্কার করার চেষ্টা করবেন। তো দেখেন আমি দেখাই, আমি হাঁস আমি কীভাবে হলো পরিষ্কার রাখি। তো দেখেন আমার এখানে কিন্তু নেট, এই যে নেট পাতা ছিল, এই যে আমার এখানে নেট পাতা ছিল, এই যে নেটের উপরে পায়খানা করছিল, এই নেটটা এখন হলো ইয়ার পরে দেখেন ওখানে হলো আবার সুন্দর করে ছাই বিছানোর পরে আমি কিন্তু এখানে পরিষ্কার রাখি। এখানে কোনো পায়খানার কোনো কিন্তু কোনো কিছুই থাকে না। দেখেন ওই যে ও হলো পরিষ্কার করতেছে, ও হলো এই নেট উঠানোর পরে ধুয়ে নাড়িয়ে দিবে, তারপরে এখানে আমরা ছাই বিছাই হলে রেখে দেবো যাতে শুকনো হয়ে যায়।
তাই এটা হলো আমার একটা নিনজা টেকনিক। তো এইসব টেকনিকগুলো কিন্তু অবলম্বন অবলম্বন করতে হয়। এটা আমি নিজে বের করেছি যে শুধু শুধু পায়খানা প্রতিদিন পরিষ্কার করা আছে, এরকম ওর উপরে পায়খানা করবো, আমি পানিতে দিয়ে ফেলবো, আমার হাঁসের কোনো সমস্যা হবে না। খাবার এখান দিয়ে আছে, পুকুরে কচুরি পানা দিছি, হাঁসে খাইতেছে সুন্দরভাবে, পানি কম ছিল গোসল করতেছে। তো এই তো খামার যদি আপনি পরিষ্কার রাখতে পারেন, যদি খামার পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁসের রোগ ব্যাধি কখনো কিন্তু আসবে না। আর রোগ ব্যাধি না আসলে কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। কিন্তু আমি আর দুইশো বত্রিশটা হাঁস থেকে আমি কিন্তু ভালো ফলাফল পাইতেছি। আমি একজন সফল খামারি এখন। তো কিছু কিছু ভাই আমারে বলেন যে আপনি একজন সফল খামারি। হ্যাঁ ভাই, আমি আসলেই এখন ভাবি যে না, আমি একজন সফল খামারি। এইসব দিক সব দিক নজর রেখে আমি কাজগুলো করি, বোধহয় আমার হলো কোনো সমস্যা হয় না। আর অতিরিক্ত মেডিসিন আমার কিন্তু ব্যবহার করা লাগে না। যদি হাঁসের ডিমের পার্সেন্টেজ কম বেশি হয় তখন মেডিসিন ব্যবহার করি, না হলে কিন্তু আমি মেডিসিন ব্যবহার করি না। খুব খুব কম মেডিসিন লাগে আমার। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। হাঁসের মেন প্রধান এবং হাঁসের লক্ষণগুলো হলো জ্বর, ঠান্ডা এবং হলো পেটের সমস্যা, এগুলো হলো মেন। এখান থেকে সূত্রপাতের শুরু হয় আর কি রোগের। আর যদি আপনি নোংরা পরিবেশে হাঁস রাখেন তাহলে কিন্তু এইগুলো হলো হতে বাধ্য। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না হাঁস খামার। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, আমার প্রতিদিন ভাই ইঁদুরে যে পরিমাণ আমার ক্ষতি করতেছে, দেখেন অবস্থা দেখেন, এই যে দুইজন লাগাইছি, দেখেন এরা প্রচুর ওই ঘরের ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত কিন্তু সব খুঁজছে, মানে এত পরিমাণে ইঁদুরে মানে গর্ত করতেছে। দেখেন আমার ঘরের চারিপাশ দিয়ে কিন্তু আজকে সব খুঁজে দিছি। খুঁজে দেওয়ার জন্য কিন্তু দেখা যাক যে ইঁদুরে আমি যে কী ব্যবহার করবো, আসলে যদি কারো জানা থাকে অবশ্যই আমার জানাবেন যে আসলে কী ব্যবহার করলে ইঁদুর থাকে না। ওই ইঁদুর মারা ওষুধ মষুধ সব দিতেছি কিন্তু কোনো কাজ হইতেছে না। তো অবশ্যই যদি কারো জানা থাকে ভাই অবশ্যই আমার বলবেন। আর আমার ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করবেন, একটা লাইক দিবেন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো একটা ভাই আমাকে ফোন দিয়ে বলছিল যে যে আপনার ভিডিওগুলো আসলে যারা দেখে তারা হলো হাঁস খামার করার জন্য হলো আপনার পরামর্শগুলো নেয়। তো ভাই যদি হাঁস খামার করার ইচ্ছা থাকে তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর আমি যতদূর পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর একটা ভাই বলছে যে যদি হাতে বানানো খাবার আপনি তৈরি করতে পারেন অবশ্যই ভিডিও দিবেন। ভাই আমি এখন হাতে বানানো খাবার আমি তৈরি করি না, তো আমি হাতে বানানো খাবার যখন তৈরি করব তো হাতে বানানো খাবার তৈরি করলে কী হয়, হাতে বানানো খাবার তৈরি করলে হাঁসের হলো খরচ একটু কম হয়। তো এখন তো ভুট্টার সিজন না, যখন ভুট্টার সিজন আসবে তখন হলো আমি হাতে বানানো খাবার তৈরি করব, আপনাদের হলো দেখাবো এবং যদি কারোর লাগে দেওয়ার চেষ্টা করব। তো সে বিষয়ে পরে কথা বলা হবে। তো আশা করি বিষয়টা আজকে বুঝতে পারছেন যে আসলে কি কি ভাবে হলো হাঁসের রোগ আক্রান্ত হয়, মানে হাঁসের মেন মেন রোগের সূত্রপাত কীভাবে হয়। তো হাঁসের প্রথম এবং প্রধান অসুখের হলো করণীয়গুলো কী কী সেগুলো আমি বললাম, আর কীভাবে কীভাবে পরিচর্যা করবেন সে সে বিষয়ে বললাম। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনার আপনারা একটা পরিবারের মতো, আমার আপনাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকেন।